নবাব সিরাজউদ্দৌলার প্রধান সেনাপতি মীরজাফর আলী খান তো সিরাজউদ্দৌলারই প্রাপ্ত।
এখন সেনাপ্রধান তো আপনাদের আপনাদের সরকার প্রধানেরই নিয়োগকৃত, কেন এমনটি হলো?
এখন এ প্রসঙ্গে আমি আর বেশি কিছু বলতে চাই
জি, কিন্তু আপনি যদি সেইটাই বলেন তাহলে কি এই রিয়ালাইজেশনটি আপনারা গোপালগঞ্জের ঘটনার পরে বুঝতে পারলেন? ওবায়দুল কাদের সম্ভবত আবারও বিচ্ছিন্ন হয়ে গেছে। তাকে যে প্রশ্নটি আমি রাখতে চাই এখন, যে জনাব ওবায়দুল কাদের, আপনারা এই সেনাপ্রধান সম্পর্কে যে মূল্যায়নটি এখন আপনি আমাকে দিলেন, সেটি কি আপনারা এই গোপালগঞ্জের ঘটনার পরে বুঝতে পেরেছিলেন, নাকি আপনারা ধরেন তার প্রকাশ?
না। আমরা মুখ খুলেছি, আমরা সেনাবাহিনী সম্পর্কে কোনো বক্তব্য রাখিনি, যদিও আমরা দেখেছি তাদের নীরব উপস্থিতির মুখে তাদের।